পাহাড় চিরস্থার প্রতীক, সৌন্দর্যের আধার। এই পৃথিবীতে মানুষকে সুখ স্বচ্ছন্দে ও নিরাপদে বসবাসের জন্য আল্লাহ তাআলার যেসব নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে পাহাড়। পৃথিবীর প্রথম মানবজাতি হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বসতির জন্য প্রথমে পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা স্থান দিয়েছিলেন, যেটি ধারণা করা হয়। ইতিহাসে সেই পাহাড়ের নাম আদম পাহাড়। সেখানে আজও তার পদচিহ্ন আল্লাহ তাআলার কুদরত দ্বারা প্রকাশিত। প্রকৃতির সৌন্দর্য বর্ধনে তুলনা করা হয় না, তুলনা হয় না। পাহাড়ের বুক ভেদ করে উঠে পূর্ণিমার চাঁদ, রাতভর চলে জ্যোৎস্নার খেলা। বাতাসে ওড়ে উড়ে আসে সুভদ্র মেঘ, ছুঁয়ে যায় আলতো পরশে। মেঘ আর পাহাড়ের অপরূপতা মানুষকে মুগ্ধ করে তোলে। পাহাড়ের এই সৌন্দর্য দেখে মনে হয় এ যেন রূপকথার স্বপ্নপুরী। আসলে এ হলো আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত, বড় কুদরত। তাতে রয়েছে তিন চিন্তাশীলদের জন্য অনন্য নিদর্শন। এরশাদ করা হয়েছে, তিনি জমিনকে বিস্তৃত করেছেন আর তার মধ্যে পর্বত ও নদী সৃষ্টি করেছেন, আর তিনি প্রত্যেক ফল সৃষ্টি করেছেন দুই ধরনের।